যে বিভাগীয় দল আছে তারা নিয়মিত প্র্যাকটিস করবে এবং জাতীয় দলের প্র্যাকটিস সেভাবে হবে কিনা আমি জানি না, অনূর্ধ্ব 15 প্র্যাকটিসও হতে পারে, যেহেতু তারা 10 বছরের জন্য নিবে, অবশ্যই তারা খেলার সিজন এবং অফ সিজনও মাঠ ইউজ করবে। তো এমনি তো আপনারা জানেন বছরে 12 লক্ষ টাকার বিনিময়ে আমাদের জগন্নাথ হলের মাঠ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠ ভাড়া দেওয়া থাকে। সেখানে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা ঠিকমতো প্র্যাকটিসই করতে পারে না, সেন্টার উইকেটটা পর্যন্ত ভাড়া দেওয়া থাকে। এই বিষয়ে আমাদের এত এত অভিযোগ কথা, তারপরে এটা সমাধান হচ্ছে না। এরপরে যদি 20 কোটি টাকার বিনিময়ে আমরা যে কথা বলে এই বিলটা পাশ করে দিই, তাহলে সাধারণ শিক্ষার্থীদের সাথে তো আমার মনে হয় গাদ্দারি করা হবে। তারা তো বিকালেও অনেক মানে প্রতিদিনই খেলতে পারবে না, এমন একটা অবস্থা সৃষ্টি হবে।
আচ্ছা, একটা বিষয়, আপনি বললেন যে জাতীয় দলের প্লেয়াররা মিথ্যাচার করেছে, অ্যাকচুয়ালি কি মিথ্যাচার করেছে এটা একটু পরিষ্কার করুন।
না, আমি বলিনি জাতীয় দলের প্লেয়াররা মিথ্যাচার করেছে, আমি বলেছি তাদের নিউট্রাল থাকা উচিত ছিল। তারা না জেনে না বুঝে একটা মন্তব্য তো করতে পারে না। কাউকে উইশ করবে, কেন উইশ করবে? ডাকসুর মতো জায়গায় এত এত রাজনৈতিক দল রয়েছে, তাদের জন্য তো কেউ উইশ করে নাই। এখন এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে তারা তাদের পছন্দের মানুষ থাকতেই পারে। আমার সাথে ব্যক্তিগতভাবে মেহেদী হাসান মিরাজের কথা হয়েছে, ইমরুল কায়েসের সাথে কথা হয়েছে, বাংলাদেশ জাতীয় মহিলা দলের অনেকের সাথেই কথা হয়েছে, তাসকিন আহমেদ শুরু করে মুস্তাফিজের সাথে আমার কথা হয়েছে। তো আমি তো তাদের বলিনি যে আমাকে ভিডিও পাঠান তো ভাই শুভেচ্ছা দিয়ে। এবং আজকেও আপনাদের বলে রাখি, পাকিস্তানের মিসবাহুল হকের সাথে আমার কথা হয়েছে, তাদেরকে তো আমি বলিনি আমার ভিডিও পাঠান। আমি যখন আমার অভিযোগটা এখানেই, তারা যেহেতু দায়িত্বের জায়গায়, জি হ্যাঁ, এখন আপনি কাইন্ডলি আপনার কাছে আমি প্রশ্ন করে দিলাম, সে আন্ডার 19 খেলেছে, তার পারফর্ম কি, সে কয়টা ম্যাচ খেলেছে, কাদের সাথে খেলেছে, এটা একটু বের করে আমাকে দিবেন যে আসলেই সে তৌহিদ হৃদয়দের সাথে খেলেছে কিনা। এই যে মিথ্যাচার, তার একটা ক্লিপ দিতে বলেন সে যে তৌহিদ হৃদয় এবং তানজিম সাকিবের সাথে খেলেছে, সে বিগেস্ট প্লেয়ার, সেই জায়গা থেকে তাদের সাথে ছোট ভাই বড় ভাই কিনা বন্ধুত্বের একটা সম্পর্ক থাকতে পারে, তার মানে এই না যে তাদের সাথে খেলেছে। আমিও বাংলাদেশ টিমের সাথে তামিম মুশফিক সাকিবের সাথে খেলেছি, তার মানে কি আমি কি তাদের বন্ধু বা তাদের সাথে আমি ন্যাশনাল টিমে খেলছি? এই বিষয়টা আমি তো বলতেই পারি, আমি তো বলিনি। আপনি একটু খোঁজ নিয়ে দেখেন, আমি 2016 সাল থেকে আমি বিপিএল ও খুলনা টাইটান্স টিমের সাথে ছিলাম 2017 সালে, তো আমি তো বলতে আসিনি যে আমি ওখানে ছিলাম। সে এখন কই খেলছে? লাস্ট বিগত বিশ্ববিদ্যালয়ের খেলায় তার পারফরমেন্স দেখবেন, সে 10 রানের বেশি করেছে কিনা আমাকে এসে দেখাবেন। লিঙ্ক লবিং করে সে বিশ্ববিদ্যালয় দলে খেলেছে এবং তাদের কোরামের জন্য আমাদের সাধারণ শিক্ষার্থীরা নেপাল ট্যুর বয়কট করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের খেলা বয়কট করেছে। এই বিষয়গুলো আপনারা প্লেয়ার কমিউনিটি খোঁজ।